তুমি তো ফোন নিয়ে ব্যস্ত, আমাকে চাটা দেবে তো?
ধুর বাবা, ভাল লাগে না। চাটা তো বাইরেই খেয়ে আসতে পারতে।
বাইরে খেয়ে আসতে পারতাম, কিন্তু সেটা তো আর বাড়ির মতো হতো না।
চত্ব সব ন্যাকামো। সারাদিন পর একটু ফোন ঘাঁটছি, ওনার সহ্য হচ্ছে না।
দিন দিন কিরকম বদলে যাচ্ছ সুমি। তুমি আগে কত ভালো ছিলে, আমার খেয়াল রাখতে, যত্ন করতে, আর এখন সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকো।
এই এক ঘ্যান ঘ্যান শুরু হলো, অসহ্য।
জানিস, কিছুদিন দেখছি সুমি কিরকম বদলে গেছে, সারাক্ষণ খালি ফোন নিয়ে ব্যস্ত থাকে।
তাই? আসলে কি জানিস তো, ফোনটা এখন সবার কাছে অ্যাভেলেবেল হয়ে গিয়ে বাড়ির বউরা সব এরকমই করছে। কাজের প্রতি মন নেই, একটুকেই বিরক্ত হচ্ছে, বাচ্চার প্রতি খেয়াল নেই। শুধু তোর বলে না, প্রতিটা বাড়িতেই এখন একই অবস্থা। অনেক বউ তো এই ফোনের কারণে খুব সহজেই পরকীয়াতে জড়িয়ে পড়ছে।
কি বললি, পরকিয়া?
হ্যাঁ, দেখ, সোশ্যাল মিডিয়া আছে, ফোন আছে হাতে, খুব সহজেই একে অপরের সাথে যোগাযোগ করতে পারছে, টাইম পাস করছে চ্যাটের মাধ্যমে, দিয়ে প্রেমে পড়ে যাচ্ছে।
কথাটা তো তুই খুব মন্দ বলিসনি।
কেন রে, তোর বউ কি কারো প্রেমে পড়লো নাকি?
পড়তেই পারে
পরকীয়া?
হয়তো।
মা, ও মা,
কি হয়েছে?
খিদে পেয়েছে, খেতে দাও না।
খিদে পেয়েছে তো আমি কি করব? যা নিজে নিয়ে খেয়ে নে, বিরক্ত করিস না তো।
তুমি একদম বাজে মা, পচা মা। রিমির মা রিমিকে কত ভালোবাসে, খাইয়ে দেয়, তোমার মতন সারাক্ষণ ফোন দেখে না।
খুব কথা হয়েছে তোর না? যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ, যা এখান থেকে।
আর নেওয়া যাচ্ছে না, প্রতিদিন এই ফোন নিয়ে ঝামেলা। বুঝিয়ে বলতে হবে সুমিকে।
হ্যালো, তোমার এই ফোন করার সময় হলো? হুম, আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি বলো তো? তুমি তো জানো তোমার সাথে কথা না বললে আমার ভাল লাগে না। এই শোনো শোনো, ওর না এখন আসার সময় হয়ে গেছে, ঠিক আছে? তুমি না এখন ফোনটা রেখে দাও, হ্যাঁ? আর তুমি হোয়াটসঅ্যাপে আসো, হ্যাঁ মেসেজ করছি। ওকে, আচ্ছা বাবা, okay okay okay, bye bye. হ্যাঁ,
সুমি, তুমি এটা কি করলে? মেয়েটার কথা তুমি একবারও ভাবলে না? হে ভগবান, ওই নিষ্পাপ শিশুটাকে তুমি এতটা শাস্তি দিও না।
এ নাও তোমার চা।
বসো এখানে। কি হলো, বসো।
তোমার ফোনটা দাও,
কেন? আমার ফোন নিয়ে তুমি কি করবে?
নিয়ে নেব একেবারে। খুব অবাক হচ্ছ তাই না? আমি সব জানি। তুমি এটা ভেবে অবাক হচ্ছ যে আমি সব জেনে শুনেও কেন চুপ করে বসে আছি। বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। সুমি, তুমি এসব থেকে দূরে থাকো। এটা একটা অভ্যাস মাত্র। হতেই পারে, হতেই পারে যে তুমি কথা বলতে বলতে ওর প্রতি একটা টান অনুভব করছো। কিছুদিন নিজেকে সামলে রাখো, দেখবে সব ঠিক হয়ে যাবে। সুমি, সুমি শুনতে পাচ্ছ?
আমি ভেবে দেখলাম আমি ওই সম্পর্কটা থেকে বেরোতে পারবো না, তাই আমি চলে গেলাম সব ছেড়ে। আর শ্রুতিকে তুমি ঠিকই দেখে রাখবে, আমি জানি। আমার খোঁজ করো না। ভালো থেকো তোমরা। সুমি।
এটা কি করলে সুমি?
হ্যাঁ, তুমি কোথায়? আমি তো এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তুমি যেখানে দাঁড়াতে বলেছিলে আমি সেখানেই দাঁড়িয়ে আছি। ঠিক আছে, তুমি এসো, আমি এখানেই দাঁড়াচ্ছি। হুম, ওকে।
এই ধর, এইখানটায় ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করবি, তবেই কিন্তু আজকে খেতে পাবি, না হলে আজ তোর কপালে কষ্ট আছে।
ও মা, দুটো বিস্কুট দাও না, আমার খুব খিদে পেয়েছে।
পাখি দে আদিক্ষেতা। মা মা সব সময় ম্যা ম্যা করিস কেন রে? কে তোর মা? আমি তোর সৎ মা। তোর নিজের মা তোকে ছেড়ে চলে গেল অন্য ছেলের সাথে সংসার করতে, তখন কি তোর কথা ভেবেছে? তোর নিজের মা তোর কথা ভাবেনি, আমি কেন তোর কথা ভাবতে যাব শুনি? শোন, এইসব কথা যদি তোর বাবাকে বলিস দেখবি তোর কি হাল করি। কাজ কর, যত সব আপদ কথা করা।
বাবা, ও বাবা, বলো না মা কোথায়? বাবা, ও বাবা, বলো না মা কোথায়?
শ্রুতি, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি ভুল করেছি। তুমি ঠিকই বলেছিলে, এটা একটা অভ্যেস। এই নাও, ফোনটা তোমার কাছেই রাখো। এইভাবে প্রতিনিয়ত বাড়ির বউরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরকীয়ায় জড়িয়ে পড়ছে, আর এইভাবেই কত সংসার ভেঙে যাচ্ছে। আসুন এটা থেকে আমরা বিরত থাকি আর সুন্দর একটি সমাজ গঠন করি।